চার বছর ধরে আশিকউল্লাহকে ভালোবেসে এসেছি। আমি আয়েশা সিদ্দিকা, পিতা দিল মাহমুদ, মাতা নাসিমা বেগম, গ্রাম পুরাতন ফলনপাড়া, দুই নম্বর ওয়ার্ড, টেকনাফ পৌরসভা। আমি দীর্ঘ চার বছর ধরে আশিকউল্লাহকে ভালোবেসে এসেছি। তার নাম আশিকউল্লাহ, পিতা সেলিমুল্লাহ, মাঠপাড়া, তিন নম্বর ওয়ার্ড, টেকনাফ সদর ইউনিয়ন। আমার মা বাবা আমার অপছন্দের ছেলেকে জোরপূর্বকভাবে বিয়ে দিতে চাচ্ছে, তাই আমি গত আঠারো তারিখ বাড়ি থেকে বের হয়ে আশিকউল্লাহকে ফোন করে বিয়ে করার জন্য তার কাছে চলছি। আমি বিয়ে করে ফেলছি, আমি অনেক সুখী আছি। আমার পরিবার প্রতি আবেদন, আমার স্বামী এবং আমার স্বামীর পরিবারকে কোনো প্রকার হয়রানি না করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং কোনো প্রকার হয়রানি করলে আমি বাধ্য হব। আমি নিজের ইচ্ছে এসেছি, বিয়ে করে ফেলছি। সবাই আমাদের জন্য দোয়া করবে।